বাংলা নববর্ষে মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠিত হয় এটাকে বলা হচ্ছে হাজার বছরের সংস্কৃতি বাঙালির সংস্কৃতি হিসেবে বৈশিক চেতনা থেকে এতে অংশগ্রহণ করা যাবে কিনা আমরা সবাই কমবেশি অবগত যে এই মঙ্গল শোভাযাত্রা শুরু হয়েছে উনিশশো উনানব্বই সনে উনিশশো উনিশশো উনানব্বই সনে কলকাতার কিছু শিক্ষার্থীদের উদ্যোগে ঢাকা ইউনিভার্সিটি থেকে যে এটি শুরু হয়েছে সেটি নিয়ে বহু আর্টিকেল আপনি এখনও অনলাইনে পাবেন মাত্র পঁয়ত্রিশ বছর আগের ঘটা আগে শুরু হওয়া ঘটনাকে হাজার বছরের ঐতিহ্য বলা একটা মিথ্যাচার একটা প্রতারণা দ্বিতীয়ত চৈত্র সংক্রান্তি পূজা হিন্দুদের শেখা সেটাই গড়াতে গড়াতে পয়লা বৈশাখের বিভিন্ন আয়োজনে রূপ পরিগ্রহ করেছে এছাড়া পয়লা বৈশাখের বিভিন্ন আয়োজনে হিন্দু ধর্মের বিভিন্ন আপনার তাদের ধর্মীয় বিভিন্ন কালচার কৃষ্টি তাদের বিভিন্ন উপাস্য বিভিন্ন আপনার প্রাণীর মুখোশ যেগুলো সমস্ত প্রাণীকে তারা পুজো করে সেগুলোকে বহন করা ধারণ করা এবং পুজোর যে অপরিহার্য আইটেমগুলো আছে আপনার কুলো মোমবাতি তারপর অন্যান্য আরও যে সমস্ত বিশ্বাসগুলো আছে এগুলো হু বহু কপি পেস্ট করা হয়েছে এখানে এটাকে বাঙালি সংস্কৃতি হিসাবে মুসলমানদেরকে গেলানো হচ্ছে যেটা খুবই দুঃখজনক খুবই বেদনাদায়ক অধ্যায় তো দেশীয় সংস্কৃতি তো পালন করাই যেতে পারে সেটা যদি সত্যি দেশের সংস্কৃতি হয় এবং সেটা যদি কোনো ধর্মের ধর্মীয় কোনো সিম্বল বহন না করে তো সেরকম সংস্কৃতি সাথে ইসলামের কোনো সংঘর্ষ না থাকলে সেটা করাতে কোনো অসুবিধা নেই কিন্তু যেখানে পরিষ্কারভাবে অন্য ধর্মের ধর্মীয় কার্যাবলী রয়েছে এবং এরপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বিভিন্ন সাক্ষাৎকার এখনও আপনি অনলাইনে খুঁজলে পাবেন যে পহেলা বৈশাখটা আসলে কি মঙ্গল শোভাযাত্রাটা আসলে কি মঙ্গল উদ্দেশ্যে শোভাযাত্রা করা তার মানে এই শোভাযাত্রা করলে মঙ্গল হবে এটা যেমন অবৈজ্ঞানিক তেমন এটা ইসলাম কর্তৃক অসমর্থিত বিষয় এরকম কোনো শোভাযাত্রার মাধ্যমে কল্যাণ কামনা করা এটা রীতিমতো শীর্ষ এটা রীতিমতো ইমান বিধ্বংসী একটি বিষয় এটা পরিপন্থী একটি বিষয় কিন্তু এটাকেই আপনার সার্বজনীন বাঙালির উৎসব হিসেবে দেখানো হচ্ছে এবং মানে খুব লজ্জাস্করভাবে হাজার বছরের বাঙালির ঐতিহ্য বলা হচ্ছে খুবই দুঃখজনক তো দেশের সংস্কৃতির নামে হিন্দু হিন্দুয়ানীর সংস্কৃতিকে ধারণ করা যায়জ নাই এবং এটি থেকে আমাদের বেঁচে থাকা অপরিহার্য কর্তব্য